আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতু। দক্ষিণ চব্বিশ পরগনা জনপ্রিয় মানুষদেরকে জানাই আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা ও অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমি জানি তোমরা এই জায়গাটার নাম বলতে পারবে না, আর যাদের জানা থাকবে কমেন্ট করে জানাবে। আর সকলে কেমন আছো কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভিডিওটা দেখেছো এটাও কমেন্ট করবে। আমি জানতে চাই এই ভিডিও কোথাকার কোথাকার মানুষ দেখেছে। আর আমি আশা করব তোমাদের কাছে এই জায়গাটার নাম সঠিকভাবে বলার জন্য এটুকুই আশা করব তোমাদের কাছে। আর যাদের জানা নেই আমি শেষে নাম বলে যাব, জেনে নেবে এই জায়গাটার নাম কি। আশা করব তোমাদের ভালো লাগবে। সকল জনপ্রিয় মানুষদের কাছে আমি এটুকুই আশা করলাম, ছোট্ট ভাই বন্ধু মনে করে পাশে থাকবে। তো বলো বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে তোমাদের, কতটা ভিড় জমেছে শুধু বলো। আশা করব তোমাদের ভালো লাগছে। আর ভিডিওটি কোত্থেকে দেখছো সকলে একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা একটু চেষ্টা নাও জায়গাটার নাম বলার জন্য, ভেবে দেখো এটা কোন জায়গা হতে পারে। তোমরা না বলতে পারলে আমি বলে দেবো, আমার কাছ থেকে জেনে নেবে। বন্ধুরা, দেমাকে ঢুকেছে এটা কোন জায়গা হতে পারে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে চিনতে পারবে। ভালো করে ভেবে দেখো, আশা করবো তোমরা বলতে পারবে জায়গাটার নাম। ভেবে দেখো এটা কোন জায়গা হতে পারে। ততক্ষণ আমি তিন গুনি, ওয়ান টু থ্রি, ফের গুনতেছি ওয়ান টু আড়াই পৌনে তিন তিন। তোমরা বলতে পারলে না তো আমি বলছি, এটা হলো মিলন মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা মিলন মোড়।
ঢোলা মিলন মোড়। ভালো করে ভেবে দেখো, ঢোলা মিলন মোড় এটা। আশা করবো এবার চিনতে পেরেছো, দিমাগে ঢুকেছে। তো চলো, খোদা হাফেজ।